আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সামান্যতম হলে গ্রো করতে পারি। আমরা জানি আমাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য কতটা স্ট্রাগল আমাদের করতে হয়। তো আমি আগেই বলে রাখি, আমার অধিকাংশ টিউটোরিয়াল হবে একটা লাইভ ক্লাসের মতো। এটা কেন করি? যারা নতুন ইউটিউবার তাদের জন্য যেন একটু হলেও কাজে দেয় সেজন্য করি। যার ভালো লাগে আমি তার সাথেই আছি, যার ভালো লাগে না তার সাথে আমি কিভাবে থাকি। হ্যাঁ, আমি লাইভ ক্লাসের মতো টিউটোরিয়ালগুলো করার চেষ্টা করি। যখন এক্সপার্ট হয়ে যাব তখন ভিন্ন হিসেব। তো এটার জন্য আমি বোঝানোর চেষ্টা করছি কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবো। এটার জন্য সর্বপ্রথম যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে বা বুঝতে হবে, হ্যাঁ, তার জন্য আমাদেরকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। তো আমি আমার মেইলে চ্যানেলের যে ওয়াইটি স্টুডিওটা আছে সেটাকে আমি এখন ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওটা সার্চ করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমাদেরকে যেখানে যেতে হবে, আমরা মূলত নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করব, ম্যানেজ করব, আর কিভাবেই বা শুরু করব, কোন খুঁটিনাটি বিষয়গুলো জানলে আমরা এই ক্ষেত্রে ভালো করব সেই বিষয়টা। তো এখানে দেখতে পাচ্ছেন how to start and manage your YouTube channel, আপনি কিভাবে শুরু করবেন এবং সেগুলো ম্যানেজ করবেন আপনার ইউটিউব চ্যানেলটা। তো এটাকে আমি জাস্ট প্রেস করে দিচ্ছি। এটা প্রেস করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন এখান থেকে আন্ডার স্ক্রল করে একটু নিচে আসতে হবে। প্রত্যেকটা স্টেপ এখানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। হুম প্রত্যেকটা স্টেপ আমাদেরকে এখানে বুঝতে হবে। এখানে একটু দেখতে পাচ্ছেন যে যে জিনিসগুলো ওরা তুলে ধরেছে, আমি কিন্তু এখানে গুগল থেকে দেখাচ্ছি। তো গুগল থেকে দেখালে যে তথ্যগুলো আমরা দেখতে পাবো নিঃসন্দেহে কিন্তু আমাদের জন্য অত্যন্ত কার্যকরী। যেহেতু আমার টিউটোরিয়ালটা একটু লাইভ ক্লাসের মতো, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন যেন আমি প্রত্যেকটা বিষয় মার্ক করে আপনাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, তো এইখানে ওরা বলেছে ক্রিয়েট what you want, তৈরি করো, তুমি কি তৈরি করো, হুম how you want, তুমি যেভাবে যা চাও। হ্যাঁ, ক্রিয়েট what, তুমি যা তৈরি করো, you want, তুমি যা চাও, how you want, তুমি যেভাবে চাও সেভাবেই তুমি তৈরি করো, এ বিষয়ে কোনো কথা বলেনি। এরপর স্টেপ ওরা বলছে the fastest way to get started, প্রথমত আপনি কিভাবে শুরু করবেন সেই বিষয়ে এখানে টিপস দিয়েছে।
Build a home for your videos, এবং শুরু থেকেই আপনি আপনার ভিডিওগুলোকে বিল্ড আপ করেন, সেই বিষয়ে এখানে ওরা তথ্য দিয়েছে। তো জাস্ট এখানের এখানকার যে বিষয়গুলো আছে খুব বেশি ইম্পর্টেন্স না, তবুও আমি প্রত্যেকটা বিষয় মার্ক করে বোঝাবো বলেই আমি এটা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আরও একটু আন্ডার স্ক্রল করে নিচে আসি তাহলে আমরা যা দেখতে পাবো, এই এইখানটাতে আমাদেরকে অ্যানালাইসিসের বিষয়, আমরা এখানে কোন কোন বিষয় অ্যানালাইসিস করব সেই জিনিসগুলো আমরা একটু মার্ক করে দেখার চেষ্টা করছি।
বাংলাদেশে এখন বাজে এগারোটা সাতত্রিশ। আচ্ছা
একটু লাইনে থাকবেন, আমি একটু মার্ক করে দেখানোর জন্য সবকিছু সেট আপ করে নিচ্ছি। বাস, আমি এখন মার্ক করে করে বোঝানোর চেষ্টা করব। এখানে বলা আছে বিফোর your first post, আপনার প্রথম পোস্ট করার পূর্বে আপনাকে কি করতে হবে সেই বিষয়ে এখানে তথ্য দিয়েছে ওরা। সেই তথ্যগুলো এখন আমি জানার বা বোঝার চেষ্টা করব। যা যা বলেছে আমি সবকিছু জানার চেষ্টা করব এক একসাথে।
বুঝতেছি না, মোবাইল তো হইতেছে না, অডিও হয়ে যায়, ভিডিও হয়ে যায়।
Before you post a single video, একটা ভিডিও পোস্ট করার পূর্বে আপনাকে you will want to set up, আপনি আপনি সেট আপ করবেন your চ্যানেল বেসিক্স, আপনার চ্যানেলের যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো আপনি কি করবেন, সেট আপ করবেন। অর্থাৎ একটা সিঙ্গেল ভিডিও পোস্ট করার পূর্বে আপনার চ্যানেলের যে সেটিংসগুলো আছে, হ্যাঁ ম্যানুয়ালি যে সেটিংসগুলো আছে বা কাস্টমাইজ করার যে বিষয়বস্তুগুলো আছে সেগুলোকে আপনাকে সেট আপ করতে হবে, সেই কথাটা ওরা বলেছে। তারপর বলেছে will cover will cover how to set up and dial in your settings quickly. হুম আমরা এটাকে কভার করব, কভার করে দেখব কিভাবে আপনি এটাকে সেটিংস করে নিয়েছেন খুব দ্রুত সময়ের মধ্যে, সেই কথাটা বলেছে। সো that, যাতে you can start creating right way, hmm so that যাতে you can start, আপনি শুরু করতে পারেন ক্রিয়েটিং রাইট ওয়ে, সঠিক একটা পদ্ধতিতে আপনি শুরু করতে পারেন, সেই বিষয়টা তুলে ধরেছে। তো আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই বিষয়গুলোতে এখন চলে আসছি, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। এখানে বলেছে এস্টাবলিশ your voice, অর্থাৎ এমন ভিডিওগুলো আপনি সাবমিট করবেন বা ক্রিয়েট করবেন, আগে ক্রিয়েট করবেন পর সাবমিট করবেন, সেই ভিডিওর ভয়েসগুলো যেন একদম স্বচ্ছ হয়, প্রতিষ্ঠিত হয়, সে ভয়েসগুলো একদম যেন ক্লিয়ার থাকে, সেই বিষয়ে নির্দেশনা দিয়েছে ওরা। এরপর যে নির্দেশনাটা দিয়েছে আমরা সেটাকে একটু বোঝার চেষ্টা করব। এখানে বলেছে একটু সাথে থাকবেন, মার্ক করে বোঝানোর চেষ্টা করছি। কাস্টমাইজ your চ্যানেল ব্র্যান্ডিং, আপনার চ্যানেলের যে একটা ব্র্যান্ড প্রসেস আছে সেটাকে কাস্টমাইজ করতে হবে। যেমন কভার ফটো, এরপর হচ্ছে ব্যানার ফটো, ওয়াটারমার্ক, কোনো সোশ্যাল মিডিয়ার যদি লিঙ্ক থাকে সেই লিঙ্কটা দিতে হবে, ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি, ল্যাঙ্গুয়েজ সিলেকশনের এরকম কোনো অপশন আছে কিনা সেটা দিতে হবে, এরপর হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এই ধরনের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনাকে একদম ক্লিয়ার করতে হবে, সেই সেটিংসগুলো সেখানে আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপর হচ্ছে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা ওরা বলেছে সেই বিষয়টা আমরা খেয়াল করার চেষ্টা করব। হ্যাঁ,
দিতেছে, কিন্তু আপনার মতো আজকে আর কল ভিডিও হচ্ছে না, সব অডিও।
আমি একটু মার্ক করে বোঝানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। Get set up with a protection plan, আপনাকে প্রোটেকশন প্ল্যানের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনাকে সেট আপ করতে হবে, প্রোটেকশন করতে হবে। যে জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা আমরা এখন দেখব। মেক শিওর that, হুম আপনাকে নিশ্চিত হতে হবে যে your videos follow our rules, আপনার ভিডিওর জন্য আমাদের রুলসগুলো ফলো করতে হবে।
camera তো চালুই।
হুম সেই বিষয়টা ওরা বলেছে। এখন কি কি রুলস ওরা দিয়েছে সেই জিনিসগুলো আমরা যদি দেখতে চাই তাহলে আমরা এখানে সেই সেটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে আমি এখন এটা বোঝানোর চেষ্টা করছি। আবারও পড়ছি, make sure that your videos follow our rules. আপনার ভিডিও মেক করতে চাইলে হ্যাঁ আমাদের রুলসগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। কি কি সেই জিনিসগুলো? Our our copyright and community guidelines exist to keep YouTube a fair protection place for all creators. এ কথাই বুঝিয়েছে সমস্ত ক্রিয়েটর্সের জন্য মুক্তভাবে একটা কপিরাইট এবং কমিউনিটি গাইডলাইন্স টিম কাজ করবে। Get familiar with with this policies to make sure that what you are posting follow our rules and reaches your audience. তো এভাবে ফ্যামিলিয়ারভাবে আপনার পলিসিগুলো মেনে নিয়ে আপনি ভিডিও পোস্ট করবেন, এই রুলসগুলো ফলো করবেন এবং আপনার অডিয়েন্সটাকে পৌঁছে দেবেন, সেই কথাটা ওরা তুলে ধরেছে। এরপর যেটা বলেছে যে গেট কপিরাইট বেসিক্স, হুম এই এইদিকে আমরা না যাই। তো আপনার আপনি আমার আমার মূল থিমস ছিল হচ্ছে কিভাবে আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি। তো গ্রো করার জন্য মৌলিক যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনাকে মেনে চলতে হবে। একটা এস্টাবলিশড আপনাকে ভয়েস দিতে হবে, আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করে ব্র্যান্ডিং করতে হবে, get set up protection plan যদি থাকে সেটা করতে হবে, এবং ভিডিও পোস্টিংয়ের জন্য সর্বশেষ যে রুলসগুলো দিয়েছে এই রুলসগুলো ফলো করতে হবে। এই রুলসগুলো মেনে নিয়ে এভাবে ব্র্যান্ডিং প্রসেস শেষ করে আমরা যদি ইউটিউবিং স্টার্ট করি, নিঃসন্দেহে খুব দ্রুততর সময়ে আমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই গ্রো করতে সক্ষম হব। আশা করছি আমার ছোট্ট ছোট্ট তথ্যগুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।